প্রতিবারের মতো এবারও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণদের শিক্ষাবৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে উত্তীর্ণরা অনলাইনে খুব সহজেই আবেদন করতে পারবেন। বৃত্তির জন্য নির্বাচিত হলে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। গত মঙ্গলবার চোদ্দই মে থেকে শুরু হয়েছে এই আবেদন প্রক্রিয়া। আগ্রহীরা আগামী আটই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। বৃত্তির জন্য প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের তালিকা আগামী বারোই জুন ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই বৃত্তির আওতায় উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণকালে প্রতি মাসে আড়াই হাজার টাকা করে দুই বছরে মোট ষাট হাজার টাকা দেওয়া হবে। এছাড়া পাঠ্য উপকরণ কিনতে প্রতি বছর আড়াই হাজার টাকা ও পোশাকের জন্য এক হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। দর্শক, চলুন দেখে নেই কিভাবে আবেদন করতে হয়, আবেদনের যোগ্যতা কি এবং অন্যান্য শর্ত কি। আবেদনের যোগ্যতা: সিটি কর্পোরেশন ও জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুলের শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসিতে জিপিএ ফাইভ থাকতে হবে। গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের থাকতে হবে জিপিএ চার দশমিক আট তিন, যেটি ফোর্থ সাবজেক্ট ব্যতীত। বৃত্তির অন্যান্য শর্ত: যেসব শিক্ষার্থী সরকারি বৃত্তির ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা এ বৃত্তির জন্য বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা নব্বই শতাংশ নির্ধারিত থাকবে। মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনের সময় যা যা লাগবে: আবেদনকারীর পাসপোর্ট রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারীর মা বাবার পাসপোর্ট রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। চলুন এখন দেখে নিই কিভাবে আবেদন করতে হয়। আবেদন করার জন্য আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন app dot Dutch Bangla bank dot com, অথবা আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন dbbl scholarship লিখে, অথবা আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং সার্কুলারটি আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। ভালো করে পড়ে নেওয়ার পর আবেদন করবেন। আবেদন করার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর apply for S S C or graduation scholarship এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর ইংরেজিতে লেখা থাকবে কিভাবে আপনি আবেদন করবেন, আবেদনের জন্য কোন কোন শর্তগুলো রয়েছে, যেগুলো আমি অলরেডি বলেছি, এগুলো এখানে লেখা রয়েছে। এরপর আপনি অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর এখন আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য, একাডেমিক তথ্য, আপনার পিতামাতার তথ্য এবং ফ্যামিলির অন্যান্য তথ্য দিয়ে এখানে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমত এখানে আপনার নাম লিখবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একটি ফেক নেম লিখছি। এরপর এখানে জেন্ডার সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর এখানে আপনার ডেট অফ বার্থ দিন।
ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার পিতার নাম লিখবেন। যদি আপনার পিতা মৃত হয়ে থাকে সেক্ষেত্রে এখানে লেট লেখার কোনো দরকার নেই। এরপর এখানে আপনার মায়ের নাম লিখবেন। এরপর এখানে আপনার টোটাল ফ্যামিলি মেম্বার কতজন সেটি লিখবেন। এরপর আপনার ফ্যামিলিতে কতজন আর্নিং পার্সন রয়েছে বা কতজন পার্সন ইনকাম করে সেই সংখ্যাটি লিখবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস লিখবেন। প্রেজেন্ট অ্যাড্রেস কিভাবে লিখবেন সেটির একটি ফরম্যাট কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন আপনি যদি গ্রামে বসবাস করেন সেক্ষেত্রে এভাবে ভিলেজ লিখবেন, লিখে তারপর আপনার গ্রামের নাম লিখবেন, এরপর পিও লিখবেন, লিখে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, এরপর উপজেলা লিখবেন, দেন আপনার উপজেলার নাম এবং ডিস্ট্রিক্ট লিখে ডিস্ট্রিক্ট নাম। এভাবে এখানে যে ফরম্যাটটি দেওয়া রয়েছে সেই ফরম্যাটটি লিখতে হবে। যদি আপনি শহরে বসবাস করেন সেক্ষেত্রে আপনি নিচে যে ফরম্যাটটি দেওয়া রয়েছে সেই ফরম্যাট অনুযায়ী লিখবেন। এরপর একইভাবে আপনারা পার্মানেন্ট অ্যাড্রেস লিখবেন। এরপর পার্মানেন্ট হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর পার্মানেন্ট হোম উপজেলা কোনটি সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর প্রেজেন্ট রেসিডেন্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি কি নিজেদের বাড়িতে থাকেন নাকি ভাড়া বাড়িতে থাকেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে মান্থলি হাউস রেন্ট, যদি আপনি বাসা ভাড়া থাকেন সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া কত টাকা সেটি এখানে লিখুন। এরপর এখান থেকে are you physical challenge এই অপশনটিতে ক্লিক করুন। যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস এবং না হয়ে থাকলে নো অপশন সিলেক্ট করুন। যদি আপনি ইয়েস সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে একটি টাইপ আসবে, সেক্ষেত্রে আপনি কোন টাইপের প্রতিবন্ধী সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সমস্ত তথ্য ভালো করে চেক করবেন, সমস্ত তথ্য ঠিক দিয়েছেন কিনা। ঠিক থাকলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে একাডেমিক তথ্য দিতে হবে। একাডেমিক লেভেল এই অপশনটিতে ক্লিক করে আপনি এসএসসি, দাখিল নাকি আদার্স ইত্যাদি অপশনটি সিলেক্ট করবেন। নির্দিষ্ট অপশন সিলেক্ট করার পর এখানে আপনার গ্রুপ সিলেক্ট করবেন। গ্রুপ সিলেক্ট করার পর পাসিং ইয়ার সিলেক্ট করবেন। এরপর এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং রোল নাম্বারটি দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার পাসিং ইনস্টিটিউট লিখবেন, আপনার স্কুলের নাম লিখবেন যেখান থেকে আপনি পাস করেছেন। এরপর এখান থেকে ক্লিক করে আপনার স্কুলটি কোথায়, সিটি কর্পোরেশনের ভিতরে নাকি জেলা শহরের ভিতরে নাকি জেলা শহরের বাইরে, এই অপশনটি সিলেক্ট করুন। এরপর এখান থেকে সিজিপিএ লিখুন, ফোর্থ সাবজেক্ট ব্যতীত কত পেয়েছেন। এরপর এখানে ফোর্থ সাবজেক্ট সহ কত পেয়েছেন সেটি লিখুন। এরপর প্রেজেন্ট প্লেস অফ স্টাডি অর্থাৎ এসএসসি পাশ করার পর আপনি কোথায় ভর্তি হয়েছেন সেটি এখানে লিখুন এবং যদি অলরেডি ভর্তি না হয়ে থাকে সেক্ষেত্রে এভাবে এন অবলিক এ লিখুন বা not admitted yet লিখুন। দেন আপনি সমস্ত তথ্য চেক করুন, সমস্ত তথ্য ঠিক দিয়েছেন কিনা। সমস্ত তথ্য ঠিক থাকলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করুন।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে আপনার ফাদার ইনফরমেশন এবং মাদার ইনফরমেশন দিতে হবে। এখানে জাস্ট আপনি ফাদার স্ট্যাটাসে ক্লিক করবেন, দেন জীবিত, মৃত নাকি সেপারেটেড হয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করবেন। এরপর আপনার ফাদার্স এডুকেশনে ক্লিক করে ফাদার্স এডুকেশন সিলেক্ট করবেন। এরপর ফাদার্স এর প্রফেশন কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ফাদার্স প্রফেশন টাইপ কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ফাদার্স প্রফেশন নেম কি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ফাদার্স প্রফেশন লোকেশন, অর্থাৎ আপনার পিতা কোথায় কাজ করেন বা কোন লোকেশনে কাজ করেন সেটি এখান থেকে সিলেক্ট করুন। এরপর আপনার বাবা কোথায় কাজ করে সেটির ডিটেলস এখানে দিন। যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকে সেই প্রতিষ্ঠানের নাম, সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং সেই প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার দিন। একইভাবে আপনার মাতার ইনফরমেশন সিলেক্ট করবেন। এরপর আপনার ভাই অথবা বোন যদি থাকে সেক্ষেত্রে তাদের এডুকেশনাল ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন। যদি আপনার ভাই অথবা বোন থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস, এবং কেউ না থাকে থাকলে নো অপশনে ক্লিক করবেন। যখন আপনি ইয়েস অপশনে ক্লিক করবেন সেক্ষেত্রে আপনার ভাই বা বোনের তথ্য দিতে হবে। এখানে টাইপে ক্লিক করে ব্রাদার নাকি সিস্টার সেটি সিলেক্ট করুন এবং তার একাডেমিক লেভেল বা তিনি কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। দেন তার স্কুল, কলেজ বা ভার্সিটির নাম লিখবেন। এভাবে যদি একাধিক ভাই বোন থেকে থাকে তাহলে অ্যাড মোরে ক্লিক করে এরপর আদার আর্নিং মেম্বার, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি আপনার পিতা ব্যতীত বা মাতা ব্যতীত অন্য কেউ আর্নিং পার্সন থেকে থাকে সেক্ষেত্রে তার তথ্য এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্টে ক্লিক করে যদি থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস, ইয়েসে ক্লিক করে এখানে তার অন্যান্য তথ্যগুলো দিবেন যেভাবে পিতামাতার তথ্য দিয়েছেন। এরপর যদি না থেকে থাকে তাহলে এখানে নো অপশন সিলেক্ট করবেন। এখন আপনাকে অ্যাপ্লিক্যান্টস গভর্নমেন্ট স্কলারশিপ ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আপনি সরকারিভাবে কোনো বৃত্তি পান কিনা সেক্ষেত্রে এখানে পেলে ইয়েস অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে সেই সমস্ত তথ্য দিবেন, এবং যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে নো অপশন সিলেক্ট করবেন। অবশ্যই আপনি সঠিক তথ্য দিবেন, কারণ ভুল তথ্য দিলে কিন্তু আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। এরপর অ্যাপ্লিক্যান্টস ব্রাদার বা সিস্টার, অর্থাৎ আপনার যদি ভাই বা বোন কেউ স্কলারশিপ পেয়ে থাকে সেক্ষেত্রে এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন এবং অন্যান্য তথ্যগুলো এখানে থেকে ফিল আপ করবেন। না পেয়ে থাকলে এখান থেকে জাস্ট নো অপশন সিলেক্ট করবেন। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে ছবি আপলোড করতে হবে। অনেকেই এই ছবি রিসাইজ করতে পারে না, এক্ষেত্রে খুব ইজিলি একটি পদ্ধতি দেখাবো। এই পদ্ধতির মাধ্যমে আপনি কোনো অ্যাপ ছাড়াই আপনার ছবি রিসাইজ করতে পারবেন। ছবি রিসাইজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এই ফাইলটি আপনি আপলোড করবেন বা ছবিটি আপলোড করবেন সেটি হতে হবে জেপিজি, পিএনজি অথবা বিএমপি এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে একশো পঞ্চাশ কিলোবাইটের মধ্যে এবং ছবির উইথ হবে পাঁচশো পিক্সেল থেকে ছয়শো পিক্সেলের মধ্যে এবং হাইট হবে সাতশো পিক্সেল থেকে আটশো পিক্সেলের মধ্যে। কোনো টেনশনের কারণেই যারা মোবাইলের মাধ্যমে আবেদন করবেন সেক্ষেত্রে অনলাইনে খুব সহজেই আপনার ছবিটিকে নির্দিষ্ট সাইজে নিয়ে আসতে পারবেন। এর জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে একটি ওয়েবসাইটে চলে যাবেন এবং ওয়েবসাইটটির নাম হচ্ছে পিক রিসার্চ ডট কম।
পিক রিসাইজ ডট কম ওয়েবসাইটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে চলে এসে জাস্ট চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে নির্দিষ্ট ছবিটি এখানে আপলোড করবেন। ছবিটি আপলোড হয়ে গেলে অটোমেটিকলি এখানে আপলোডিং হবে এবং ছবিটি নিয়ে নিবে। ছবিটি নিয়ে নেওয়ার পর নিচে চলে যাবেন এবং আপনার ছবিটি এখানে দেখতে পারবেন। এরপর এখান থেকে প্রথমে সাইজ নির্ধারণ করবেন। এই অপশনটাতে ক্লিক করে কাস্টমাইজ সাইজে ক্লিক করবেন। কাস্টমাইজ সাইজে ক্লিক করার পর এখানে উইথ লিখবেন। যেহেতু আমাদের উইথ পাঁচশো থেকে ছয়শো, সো আমি এখানে পাঁচশো লিখবো এবং হাইটের স্থানে এসে নির্দিষ্ট হাইট লিখবেন। আমি এখানে সাতশো লিখলাম। এরপর এস্টিমেটেড ফাইনাল সাইজ ডান দিকে কিন্তু এখানে দেখতে পারবেন, যেমন দেখতে পাচ্ছেন পাঁচশো ইন্টু সাতশো। এরপর নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে এখানে ইমেজ ফাইল ফরম্যাটে ক্লিক করে জেপিজি রাখবেন। এরপর জেপিজি কোয়ালিটিতে ক্লিক করে বেটার রাখবেন। এরপর এখান থেকে ফাইল সাইজ লিখে দিবেন। আমাদের সর্বোচ্চ একশো পঞ্চাশ, আমরা এখানে একশো লিখলাম। এরপর I am done resize my picture এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের ছবি রিসাইজ হয়ে গিয়েছে। এখন আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য সেভ টু ডেস্ক এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনি পূর্বের ওয়েবসাইটে চলে আসুন। পূর্বের ওয়েবসাইটে চলে এসে আপনার নিজের ছবিটি এখানে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপলোড করুন। এরপর একইভাবে আপনার ফাদার, মাদার এবং আপনার এসএসসি মার্কশিট এবং এসএসসি টেস্টিমোনিয়াল এখানে আপলোড করুন। আপলোড হয়ে গেলে এখানে একটি ক্যাপচা কোড দেখতে পারবেন। হুবহুভাবে যেই সংখ্যাগুলো লেখা রয়েছে সেই সংখ্যাগুলো লিখবেন এবং বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের, ছোট হাতের অক্ষর থাকলে ছোট হাতের অক্ষর লিখবেন। দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট হয়ে গেলেই দেন আপনি একটি অ্যাপ্লিকেশন আইডি দেখতে পারবেন এবং মেসেজের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হবে। মেসেজটি ভালো করে সংরক্ষণ করে রাখবেন। এরপর নিচে দেখতে পারবেন প্রিন্ট বাটন রয়েছে। প্রিন্ট বাটনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে এরপর আপনি পুনরায় ওয়েবসাইটে চলে যাবেন এবং যখন প্রাইমারিলিভাবে রেজাল্ট দেওয়া হবে, যখন আপনি প্রাইমারিভাবে সিলেক্ট হবেন, দেন আপনি মেসেজের মাধ্যমে জানতে পারবেন। এবং আমি যেই ডেটে বলেছিলাম যে ডেটে প্রাইমারি রেজাল্ট দিবে, যেটি ভিডিওর আগেই বলেছি, এবং তখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর প্রাইমারি সিলেক্টেড লিস্টে ক্লিক করবেন। প্রাইমারি সিলেক্টেড লিস্টে ক্লিক করার পর এসএসসি দুই হাজার চব্বিশ এখানে একটি ভিউ অপশন দেখতে পারবেন। দেন ভিউ করবেন। ভিউ করার পর যদি দেখেন আপনার অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি প্রাইমারিভাবে সিলেক্ট হয়ে গেছেন। যখন আপনি প্রাইমারিভাবে সিলেক্ট হয়ে যাবেন, দেন আপনি অ্যাপ্লিকেশন কপিটি যে ডাউনলোড করেছিলেন সেটি সুন্দরভাবে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনার একটি ছবি, আপনার পিতামাতার ছবি এবং আপনার মার্কশিট এবং টেস্টিমোনিয়াল সহ আপনার গার্জিয়ানকে নিয়ে আপনার এলাকার নিকটস্থ যে কোনো ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চে চলে যাবেন অথবা ফাস্ট ট্র্যাক থাকলে সেখানে চলে যেতে পারেন। দেন তারা আপনাকে ভেরিফাই করবে, আপনার বিভিন্ন তথ্য জানতে চাইবে, হোক সেটি পারিবারিক বা ব্যক্তিগত, সমস্ত তথ্য আপনি সঠিকভাবে দিবেন। তাদের কাছে যদি যুক্তিযোগ্য মনে হয় আপনি উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য হয়ে থাকেন, তাহলে তারা রিপোর্ট পেশ করবে এবং পরবর্তীতে আপনাদেরকে ফাইনাল রেজাল্ট জানিয়ে দেওয়া হবে। ফাইনাল রেজাল্ট যখন দিবে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন। এর জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে স্কলারশিপ রেজাল্ট এই অপশনতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসএসসি দুই হাজার চব্বিশ এখানে এসে আপনি ক্লিক টু সি এই অপশন দেখতে পারবেন। দেন সেই অপশনে ক্লিক করলে আপনারা আপনার রেজাল্ট দেখতে পারবেন এবং পূর্ববর্তী যদি রেজাল্টগুলো আপনি খেয়াল করেন এখানে কিন্তু দেখতে পারবেন ম্যাক্সিমামরাই যারা দুর্গম এলাকায় বসবাস করেন তাদেরকেই দেওয়া হয়েছে। দর্শক, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো মতামত প্রশ্ন থেকে থাকে কিংবা কেউ কোনো অপশন না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, কারণ এখন পর্যন্ত অনেক শিক্ষার্থী রয়েছে যারা এই বিষয়টি সম্পর্কে জানে না।